আওয়ামী লীগের মধ্যে, আওয়ামী লীগের নিজেদের মধ্যে নতুনভাবে কঠিন কিছু চলছে। গোপালগঞ্জ গ্রুপ এবং কিশোরগঞ্জ গ্রুপ এবং আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের অলিগার্কদের মধ্যে কঠিন কিছু চলছে, মারাত্মক কিছু চলছে। দর্শক, সাবেক পুলিশের মহাপরিদ মহাপরিদর্শক আইজিপি জনাব বেনজির আহমেদ র্যাবের মহাপরিচালকও ছিলেন, তার বিভিন্ন অপকর্ম মিডিয়ায় ফাঁস হচ্ছে। এটা এমনি এমনি না, এটা আওয়ামী লীগের নিজেদের মধ্যে দ্বন্দ্বের ফল। আওয়ামী লীগেরই আর এক শক্তিশালী গ্রুপ এটা বাজারে এনেছে, নাহলে তার মতো প্রভাবশালী ব্যক্তির এই গোপন রহস্যগুলো এভাবে সামনে আসার কথা নয়। এবং বিএনপির জন্য ডেফিনেটলি আওয়ামী লীগের নিজেদের কামড়াকামড়ি যেহেতু একটা সুযোগ, বিএনপি অলরেডি এই সুযোগ কাজে লাগানোর চেষ্টাও করছে। বেনজির আহমেদের বিরুদ্ধে বিএনপি মুখ খুলেছে এবং বিএনপির উচিত এটাকে প্রপারলি ইউটিলাইজ করা। দর্শক, দুইটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আপনারা জানেন যে গণমাধ্যমে খবর বেরিয়েছে এবং তোলপাড় যে বেনজির আহমেদের আলাদিনের চেরাগ, সে আলাদিনের চেরাগের রহস্য আমি বিশ্লেষণ করব আজকে। এবং বেনজির আহমেদকে নিয়ে রুহুল কবির রিজভী মোটামুটি দীর্ঘ বক্তব্য দিয়েছেন। রুহুল কবির রিজভীর বক্তব্য প্রাসঙ্গিক রেলেভেন্টলি আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আমরা যদি বেনজির আহমেদের ঘটনাটা একটু দেখি, কালের কণ্ঠ এই রিপোর্টটা সামনে এনেছে, জাস্ট আসতে শুরু করেছে পর্ব আকারে। পর্ব এক, সাবেক আইজিপির অপকর্ম এক, বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ। এখন এই অপকর্ম কিভাবে সামনে আসছে, এই আলাদিনের চেরাগগুলো? বেনজির আহমেদের মতো এত বড় প্রভাবশালী ব্যক্তি, তার আলাদিনের চেরাগ তো গণমাধ্যমে আসার কথা নয়। খুবই ইম্পর্টেন্ট বিষয়। তিনি একদিকে গোপালগঞ্জের, আর একদিকে তার মতো প্রভাবশালী পুলিশ কর্মকর্তা বাংলাদেশের ইতিহাসে কম ছিল। তিনি যেভাবে বিরোধীদেরকে দমন পীড়ন করতে দমন পীড়ন করে আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে সক্ষম হয়েছেন, বাংলাদেশের ইতিহাসে এটা বিরল। অতএব এই মহা ক্ষমতাবান ব্যক্তির এতদিন কিছু হলো না, দেশের বাহিরেও কি পরিমাণ সম্পত্তি তারা আছে, যেহেতু তার অপকর্ম ধারাবাহিকভাবে পাবলিশ করছে কালের কণ্ঠ, সেগুলো হয়তো আসবে। এখন কিভাবে এটা সামনে আসলো, এটার কারণ আমি মনে করি একটাই, সেটা হচ্ছে আওয়ামী লীগের দুই গ্রুপের দ্বন্দ্ব। এর মানে বেনজির আহমেদের চাইতেও প্রভাবশালী কোনো ব্যক্তি বা গোষ্ঠী এই কালের কণ্ঠকে এইসব তথ্য সরবরাহ করেছে এবং তাদেরকে বলেছে যে তোমরা এই তথ্য সামনে আনো, তোমাদের কিচ্ছু হবে না, তোমাদের গ্যারান্টি দিব, নিরাপত্তা দিব।
এই কারণে কিন্তু এগুলো সামনে আসে। না হলে এত প্রভাবশালী ব্যক্তির রিপোর্ট পাবলিশ করে কেউ সুস্থ থাকবে, এটা তো হওয়ার কথা নয়। আমি কারণ হিসাবে এটাই মনে করি, আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে দ্বন্দ্ব। তবে যে গ্রুপ এই তথ্যগুলো সরবরাহ করেছে এবং কালের কণ্ঠের মাধ্যমে পাবলিশ করিয়েছে, এটা স্বাধীনভাবে কালের কণ্ঠ পাবলিশ করেছে বা সাহস করেছে এটা আমি কিছুতেই মনে করি না। সেই গ্রুপ হয়তোবা রানিং ক্ষমতায় আছে, আর বেনজির আহমেদ তো সাবেক ক্ষমতাসীন, তিনি তো এখন পদ পদবিতে নেই, না থাকলেও এটা খুবই ইম্পর্টেন্ট, তিনি তো প্রভাবশালী, তিনি তো গোপালগঞ্জের, তিনি যা করেছেন আওয়ামী লীগ সারা জীবন কৃতজ্ঞতা স্বীকার করার কথা। তো এই বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ, এটা শুনলে আপনারা অবাক হবেন, একজন সরকারি কর্মচারীর এত অর্থ, এত সম্পত্তি কিভাবে আসে? সারা জীবন চাকরি করে দুই কোটি টাকার বেশি ইনকাম করা সম্ভব নয়, দুই এক কোটি আশি লাখ এর চাইতে বেশি না, এক কোটি চুরাশি লাখ এরকম। অথচ তার যে সম্পত্তির পরিমাণ, তাতে এক কোটি চুরাশি লাখ তাদের কয়েক মাসে ইনকাম করার কথা, দুই তিন মাসে ইনকাম করার কথা, এই হচ্ছে হবে। অথচ চুরাশি বছরে বৈধভাবে ইনকাম করেছেন, সেটা হয়তো অন্যান্য সুযোগ সুবিধা মিলিয়ে আমরা দুই কোটিই ধরি, তার বেশি তো হওয়ার কথা নয়। আমি একটু আপনাদেরকে শোনাতে চাই, ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে ধরে ভাঙা চৌরাস্তা থেকে টেকেরহাট হয়ে সামনে এগোলেই গোপালগঞ্জের শাহপুর ইউনিয়নের বৈরাগীটোল গ্রাম। নিভৃত এই পল্লী গ্রামে মাঝে গড়ে তোলা হয়েছে সাভানা ইকো রিসোর্ট নামের এক অভিজাত দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র, যেখানে এক রাত থাকতে গেলে গুনতে হয় অন্তত পনেরো হাজার টাকা। রিসোর্টের ভিতরে ঘুরে দেখা গেল গেছে একই সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য আর হাতে গড়া আভিজাত্যের অপরূপ মিশেল। বিশাল আকৃতির পনেরোটি পুকুরের চারপাশে গার্ডওয়াল, দৃষ্টিনন্দন ঘাট, পানির কৃত্রিম ঝর্ণা ও আলোর ঝলকানি। এই এত বড় সম্পত্তি এগুলো করা সম্ভব হচ্ছে বসুন্ধরা গ্রুপ, বেক্সিমকো গ্রুপ, এই ধরনের কোনো বড় কোম্পানি করতে পারে, কিন্তু কোনো চাকরিজীবী এগুলো করতে পারে না। পার্ক ঘেঁষে রয়েছে বিলাসবহুল ডুপ্লেক্স কটেজ। বিদেশি শিল্পীদের নিপুণ হাতে তৈরি হয় এসব স্থাপত্য নকশা। কটেজের ভেতর থেকে পুকুর পর্যন্ত এমন পথ নির্মাণ হয়েছে যেখানে মাটিতে পা ফেলার প্রয়োজন নেই, সরাসরি কটেজ থেকে কাচে ঘেরা আবরণ পেরিয়ে পৌঁছানো যায় শান বাঁধানো ঘাটে। মানে এগুলো স্বপ্নের মতো, এগুলো আমাদের কাছে স্বপ্ন। এগুলো আমরা এরকম পৃথিবীর কত দেশে আমরা যাই, কিন্তু এত সুন্দর দৃশ্য আমাদের চোখে খুব কম পড়েছে, কারণ সবাই সবার তো আর সব জায়গায় যাওয়ার সুযোগ হয় না। সাভানা ইকো রিসোর্টের পরিধি এত এতটাই বড় যে শাহপুর গ্রামের নাম লিখে গুগলে সার্চ দিলে এই রিসোর্টে আগে ভেসে ওঠে পর্দায়। জানি না যে এই এত সম্পত্তি কিনতে গিয়ে কারো উপর জোর খাটানো হয়েছে কিনা, খুঁজলে হয়তো বা তাও বের হয়ে আসবে। কারণ স্বাভাবিকভাবে সরকারি রিকুইজিশন ছাড়া এত পরিমাণ সম্পত্তি একজন মানুষ একটা জায়গায় কিনতে পারা এটা কঠিন।
প্রায় এক হাজার চারশো বিঘা জমির উপর, এক হাজার চারশো বিঘা জমি, চিন্তা করেছেন? নির্মিত ইকো রিসোর্টটি বিভিন্ন জায়গায় মাটি ভরাট করে বানানো হয় কৃত্রিম পাহাড়। কৃত্রিম পাহাড় বাংলাদেশে, চিন্তা করেছেন? সাগরের কৃত্রিম ঢেউ খেলানো সুইমিং পুলও রয়েছে এখানে। আছে হাজারোর বেশি ভিয়েতনামি নারকেল গাছ সহ বিভিন্ন ফল ফলাদির গাছ রয়েছে, উন্নত মানের সাউন্ড সিস্টেম সহ বিশাল আকৃতির কনসার্ট হল। দায়িত্বরত কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গেছে, একক পরিবারের জন্য বানানো এসব কটেজের পেছনে রয়েছে হয়েছে অর্ধ কোটি টাকারও বেশি। যুগলদের কাছে কটেজের চাহিদা বেড়ে যাওয়ায় রিসোর্টের ভিতরে এখন আরও পঞ্চাশটি কটেজ নির্মাণ করা হয়েছে। এত সব আয়োজন যেখানেই সেই রিসোর্টের নিরাপত্তার পাশেই বসানো হয়েছে বিশেষ পুলিশ ফাঁড়ি। যাতায়াতের জন্য সরকারি খরচে বানানো হয়েছে সাত কিলোমিটার বেশি পাকা সড়ক। এটা তো যা সামান্য, আরও দীর্ঘ অপকর্মের তালিকা দেওয়া হয়েছে। ঢাকায় কোন যা কি প্লট, ফ্ল্যাট, জমি, এত কোটি কোটি টাকা, পাঁচশো কোটি, হাজার কোটি টাকার সম্পত্তি হয় শুধু দেশে। অথচ সারা জীবন দুইশো কোটি টাকাও ইনকাম করার কথা নয়, জমা করতে পারার কথা নয় এক কোটি টাকাও, কারণ তার খরচ হয়েছে না, তার সন্তানের নামে, স্ত্রীদের নামে, মেয়েদের নামে ইত্যাদি ইত্যাদি, মেয়ে স্ত্রী এদের নামে বেশি, নিজের নামে। এই হচ্ছে অবস্থা। এখন এগুলো কেন সামনে আসলে, ওই যে বললাম যে বেনজির আহমেদের চাইতে প্রভাবশালী কেউ এগুলো সামনে আনছে নিজেদের মধ্যে দ্বন্দ্বের ফলে। এই যে আপনারা দেখেছিলেন না যে বসুন্ধরা গ্রুপ, রংধনু গ্রুপের মধ্যে দ্বন্দ্ব, রংধনু গ্রুপের মালিক বসুন্ধরা গ্রুপের এমডির পা ধরে ক্ষমা চাইছেন, মানে এরকম দ্বন্দ্বের ফলে এরকম অনেক কিছু হয়। এর মানে সরকারের অলিগার্কদের মধ্যে এরকম অনেক প্রতিযোগিতা থাকে, সেই প্রতিযোগিতার ফলে এই বিষয়গুলো সামনে আসে। এস আলম গ্রুপের যে অপকর্ম সামনে আসছিল, বিদেশের সম্পদ, সেগুলোর কুল কিনারা বা তদন্ত আমরা তো আর দেখতে পাচ্ছি না, কি হয় আল্লাহ জানে। তো এগুলোর পেছনে এরকম আরও শক্তিশালী কেউ এগুলো সামনে আনছে, না হলে স্বাভাবিকভাবে এরকম হওয়ার কথা নয়। যাই হোক দর্শক, যারা এই রিপোর্ট সামনে এনেছে তাদের তেমন কিছু হবে বলে মনে হচ্ছে না, কারণ তারা নিঃসন্দেহে সরকারের খুবই গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী, না হলে এই রিপোর্ট সামনে আনতে পারার কথা নয়। দেখেন এই যে বিষয়ে, এটার সুযোগ কাজে লাগাচ্ছেন বিএনপি। রুহুল কবির রিজভী কি বলেছেন আপনাদের শোনাতে চাই। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি ও র্যাবের মহাপরিচালক বেনজির আহমেদের নির্দেশে বহু গুম প্রত্যক্ষভাবে হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপির এই সম্পদের তদন্ত করার দাবি করা উচিত, করবে। সাবেক আইজিপি বেনজির আহমেদের দায়িত্বকালে তার কর্মকাণ্ডের কঠোর সমালোচনা করে রুহুল কবির রিজভী বলেন, এই ব্যক্তির তাণ্ডব ও আক্রমণে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন অনেক নেতাকর্মী রক্তাক্ত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, অনেককে কবর দেওয়া হয়েছে, অপেক্ষাকৃত তরুণ ছাত্রনেতা জনিকে ক্রসফায়ারে হত্যা করা হয়েছে, এইরকম বহু নেতাকর্মী ক্রস ক্রসফায়ারে হত্যা করা হয়েছে, এরকম বহু গুম প্রত্যক্ষভাবে যার নির্দেশে হয়েছে তিনি হলেন এই বেনজির, যার এমন কর্মকাণ্ডে প্রধানমন্ত্রী অনেক সন্তুষ্টি দেখিয়েছিলেন। যাই হোক, এখন তার ক্ষেত্রে ন্যায় বিচার হয় কিনা, তার সম্পদের সুষ্ঠু তদন্তের ব্যবস্থা করে কিনা, এটা আমাদের দেখার বিষয়।
তিনি প্রধানমন্ত্রীর প্রিয় পাত্র হয়ে উঠেছিলেন। তিনি বলেন, পদ্মা সেতু, ফ্লাইওভার ও মেট্রো রেলের নামে আওয়ামী লীগ সত্যিকার অর্থেই মানুষের টাকা লুটপাট করেছে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং তাদের যারা সমর্থনকারী, তার বিরোধীদের তারা বিরোধী দলের বিরোধী দলের উপরে তরবারি বসিয়ে প্রধানমন্ত্রীকে প্রোটেকশন দিয়েছে। তাদের যে লুটপাটের স্বর্গরাজ্য সেটি কিন্তু বেরিয়ে পড়েছে। এই যে সম্পদের যে কাহিনী, সেটা নিয়ে কথা বলেছেন। বেনজির সাহেব ছিলেন পুলিশের আইজিপি, ছিলেন ঢাকা পুলিশ কমিশনার। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বিরোধী দলের আন্দোলন শুরু করলে পুলিশও, যাই হোক, এই টাকা পয়সা নিয়ে খোলামেলা বক্তব্য দেননি, সেটার প্রেক্ষিতে এগুলো বলেছেন। এবং তার একটা বিখ্যাত বক্তব্য, আন্দোলন শুরু হলেই পুলিশ ও র্যাবকে উদ্দেশ্য করে বলতেন, আপনার বন্দুক গুলি বন্দুকে গুলি দেওয়া হয়েছে কি পকেটে রাখার জন্য? অর্থাৎ পুলিশ ও র্যাবকে র্যাব সদস্যদেরকে বিরোধী দলের নেতাকর্মীদের এবং গণতন্ত্রকামী মানুষের হত্যার নির্দেশ দিতেন বেনজির আহমেদ। যাই হোক দর্শক, যার এই পরিমাণ সম্পদ থাকে, এই সম্পদের বৈধ উৎস যদি প্রমাণিত না হয়, তাহলে বেনজির আহমেদ পুলিশ প্রধান, র্যাবের মহাপরিচালক থাকা অবস্থায় যে কার্যক্রম করেছেন সেগুলোর বৈধতা নিয়ে নৈতিকভাবে প্রশ্নটা একেবারে স্বাভাবিক, যেটা বিএনপি উত্থাপন করেছেন। দেখি কোন দিকে গড়ায়। মনে হয় প্রভাবশালী কেউ বেনজির সাহেবের পেছনে লেগেছে।